আমরা এবার এগিয়ে চলেছি। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তা তুলে ধরার প্রয়াস চালাচ্ছি। অমর বীর শহীদ আজ আমাদের মধ্যে নেই। জম্মুর আখনুরে দেশ দেশের দেশ মাতৃকার সুরক্ষার কাজে নিয়োজিত সেই অমর বীর শহীদ রাজ সিটি রাজীব নুনিয়া আজ আমাদের মধ্যে নেই। আমরা ধীরে ধীরে এগিয়ে চলেছে এই সুসজ্জিত অমর বীর শহীদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাতে সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছেন। আমরা এবার এগিয়ে চলেছি। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে তা তুলে ধরার প্রয়াস চালাচ্ছি। আজ তার কফিনবন্দি দেহ ধীরে ধীরে সবাই তাকে শ্রদ্ধা জানাচ্ছে। এই সেই পোস্ট অফিস রোড, সেই পোস্ট অফিস রোডের দিকে আমরা এগিয়ে চলেছি, তার বাড়ির দিকে। এক শোক যাত্রা, শোকযাত্রায় সামিল হয়েছেন উধারবন্দ মণ্ডলের প্রাক্তন সভাপতি তথা কাশীপুরের প্রভারী বিজেপির নবারুণ চক্রবর্তী, রাজ্য কমিটির সদস্য মৃণাল ভট্টাচার্য সহ আরও অনেকে। আমাদের আজকের এই শোকযাত্রা ধীরে ধীরে এগিয়ে চলেছে তার বাড়ির দিকে। তার কফিন বন্দি দেহ ধীরে ধীরে আমরা এগিয়ে যাচ্ছি তার বাড়ির দিকে। এই শোকস্তব্ধ সবাই দুপাশে দাঁড়িয়ে আজকের এই শোক মিছিলে সবাই শ্রদ্ধা জানাচ্ছেন। জম্মুর আখনুরে তাকে দেশ মাতৃকার সুরক্ষার জন্য উগ্রপন্থী এবং সেই অবৈধ অনুপ্রবেশকে বা প্রতিরোধ করে দেওয়ার জন্য কাশ্মীরে জম্মুর সেই আখনুর সেক্টরে কর্তব্যরত অবস্থায় ফরকা বানে তার প্রাণ চলে গেছে। সেই শহীদ সিটি রাজীব নুনিয়ার দেহ আমরা নিয়ে প্রবেশ করছে বিএসএফ বাহিনী। এই শোক মিছিল ধীরে ধীরে এগিয়ে যাচ্ছে। আমরা পৌঁছে গেছি তার বাড়ির পাশেই। এই সেই কফিন বন্দি দেহ। আমি এনই টোয়েন্টি ফোরের পক্ষ থেকে নিহার কান্তি রায়।